প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের এই 398 পাতার 11 দাগের 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, অতঃপর বৃত্তের কেন্দ্র হতে 7 সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু হতে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। ঠিক আছে, খুবই সহজ। আমাদের এখানে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট প্রথমে একটি বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই বৃত্তের কেন্দ্র থেকে 7 সেমি দূরের বহিস্থ একটি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করতে বলা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া এই 3 সেমি ও 7 সেমি পরিমাপ দুটি নেই, ঠিক আছে। দেখো, আমরা স্কেল দ্বারা নেব। এই যে শূন্যের বড় দাগ, এই 3-এর বড় দাগ, দুই বিন্দু যুক্ত। একইভাবে 7 সেমির পরিমাপটিও নেব। এই শূন্যের বড় দাগ, এই 7-এর বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত। এটি হচ্ছে 3 সেমি, এটি হচ্ছে 7 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে। তো রশ্মিটি আমরা অবশ্যই এই 7 সেমির থেকে বড় নেব। দেখো, এই আমরা প্রায় 10.5 সেমির মতো নিলাম, ঠিক আছে। এখানে বিন্দু করে নাম দেব আমরা ও, এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেই ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 3 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো, এই যে এভাবে নিতে হবে। নিয়ে এই ও বিন্দুতে আমরা 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটি প্রথমে অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই, এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 7 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো, এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই ও বিন্দুতে বসিয়ে ডান দিকে বৃত্তচাপ কেটে নেব। এই এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব এ। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ও আর এ সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। এই ও আর এ সরল রেখাংশটিকে এখানে সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে। তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা প্রথমে এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই ও আর এ সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশির পরিমাপ নেব, আইডিয়া করে, ঠিক আছে। এই যে এভাবে ধরি, এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে কাঁটাটি আমাদের এ বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি আমরা এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করব। যুক্ত করে আমরা আমরা ও এ সরলরেখাংশের সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই যে এটি হচ্ছে ও এ সরলরেখাংশের সমদ্বিখণ্ডক, ঠিক আছে? সমদ্বিখণ্ডকটি এই যে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দিই এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ও আর এক্স সরলরেখাংশের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে? নিয়ে কাঁটাটি আমাদের এই এক্স বিন্দুতে বসা থাকবে। আমরা এই এক্স বিন্দুকে কেন্দ্র করে এখানে আর একটি বৃত্ত অঙ্কন করব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা এই যে পরের যে বৃত্তটি অঙ্কন করলাম, এই পরের বৃত্তটি প্রথম বৃত্তটিকে এই যে এখানে ছেদ করেছে এবং এখানে ছেদ করেছে, ঠিক আছে? এই বিন্দুর নাম দিই আমরা পি আর এই বিন্দুর নাম দিই আমরা কিউ। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর পি বিন্দু যুক্ত করে এদিকে এপি স্পর্শকটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই একইভাবে আমরা এই এ আর কিউ বিন্দু যুক্ত করে এ কিউ স্পর্শকটি অঙ্কন করব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে এই ও কেন্দ্রীয় বৃত্তটির আমরা দুটি স্পর্শক অঙ্কন করলাম, ঠিক আছে? এই যে এপি আর এ কিউ হচ্ছে দুটি স্পর্শক। তো এই চিত্রটি বা সম্পাদ্যটি আমরা পরীক্ষার খাতায় ভালোভাবে অঙ্কন করব। অঙ্কন করে এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে আমরা একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে? দেখো, সুতরাং ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে এপি ও এ কিউ দুটি স্পর্শক অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।